এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আমি যতবারই আসি ততবারই আমার বাপের বাড়িটা একটু ঘুরে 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 দেখাই।
তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে তুলির বাপের বাড়ি। তো আমরা যতবারই মানে তুলির বাপের বাড়িতে আসি ততবারই কিন্তু আমরা তুলির বাপের বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে বাড়ির বাহিরের অংশ আর এটা হচ্ছে বাড়ির ভেতরে।
ভিতরে
আর এটা কি তুলি দেখাও একটু ভালো করে তুলে। এটা হচ্ছে রান্নাঘর, তাই না?
রান্নাঘর, আমার চাচির রান্নাঘর, এটা
এই যে এখানে তুলির চাচি রান্না করে। এটা হচ্ছে যৌথ পরিবার, তাই না?
পরিবার। হ্যাঁ,
এখানে অনেকগুলা পরিবার একসাথে থাকে। আর এটা হচ্ছে টিউবওয়েল, যেটা <chuckles> গ্রামে টিউবওয়েল মানে আমাদের এলাকাতে বেশিরভাগই মানে ইয়া থাকে, মোটর থাকে।
এই যে এইদিকে টিউবওয়েল, মোটর।
এদিকেও থাকে, কিন্তু এদিকে টিউবওয়েলটা বেশিই থাকে একটু, তাই না তুলি?
হ্যাঁ,
টিউবওয়েলটা এনারা বেশি ইউজ করে। আর ওই যে ওইটা একটা রুম।
এইটা রুম
হ্যাঁ, ওইটা একটা রুম। ব্যাস থাক, খুলতে হবে না, থাক। হ্যাঁ, ওইটা ওয়াশরুম। একটু জুম করে দেখায়। হ্যাঁ, ওইটা হচ্ছে ওয়াশরুম।
দেখা যায়।
তারপরে হ্যাঁ দেখা যায়। তারপরে এইদিকে আরো আছে রুম।
এই যে এই পাশে একটা রুম আছে,
হ্যাঁ, এই পাশে একটা রুম আছে। তারপরে এই যে একটা রুম।
তারপরে এই পাশে আরেকটা রুম,
হ্যাঁ, তারপরে এই পাশে আরেকটা রুম।
এই পাশে আরেকটা রুম, আর ওইদিকে আরো আছে
তারপর এরপরে এই পাশে আরেকটা রুম।
আরেকটা রুম,
তারপরে ওই কর্নারে আরেকটা রুম, জুম করে দেখায়।
এইদিকে
হ্যাঁ, তারপরে এই যে এই পাশে আরেকটা রুম এবং এইখানে আরেকটা রান্নাঘর, তাই না?
এই পাশে আরেকটা রুম, আর এখানে একটা রান্নাঘর। ওই পাশে যাও তাহলে দেখতে পাবা।
এই যে রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটা আমার আরেক চাচির রান্নাঘর।
এটা তুলির আরেক চাচির রান্নাঘর। <chuckles> দুই চাচির দুইটা রান্নাঘর। আমি বাড়িটা একটু ছোট্ট করে আপনাদেরকে দেখাই।
আমার আচ্ছা বলি, আমার বাপেরা চার ভাই, এখানে আপাতত দুইটা থাকে।
হ্যাঁ।
আমার বাপ একটু বাইরে চলে গেছে, আর আমার আরেক চাচা অন্য জায়গায় থাকে।
হ্যাঁ। হ্যাঁ, তো আমি মানে দূর থেকে বাড়িটা একটু এই যে এক পলক দেখাই, যে উপরে আম গাছ।
হ্যাঁ
এটা কিন্তু গ্রামের নিরিবিলি সুন্দর, মানে গ্রামের যে বাড়ি হয় সেরকম সুন্দর একটা বাড়ি। এই যে এই বাড়িটা। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ, তাই না তুলি?
হ্যাঁ, এইবারই মনে হচ্ছে লাগানা।
হ্যাঁ, এই গাছটা এই বাড়ি লাগাইছে। এটা হচ্ছে জবা ফুলের গাছ। তো গ্রাম, এটা হচ্ছে ডালিমের গাছ।
এই যে একটা ডালিমের গাছ।
মানে গ্রাম অঞ্চলের বাড়িগুলো যেরকম হয় ঠিক সেম সেই রকম একটা বাড়ি এটা। তো চলো এবার একটু বাইরে যাই।
কি হয়েছে বাবা?
আসবি আসবি, থাকবে না আর, কোলে নাও।
বুড়া হয়ে গেছে তোমার? কি বাবা, ও আসবেও না এখন, দেখছো?
<chuckles>
নয় নয় কি নয়,
এটা হচ্ছে একটা পেয়ারা গাছ বাড়ির বাইরে। আর এই যে ছাগল বান্ধা আছে এখানে, <chuckles> এগুলা তুলে চাষির ছাগল।
এগুলো আমার চাচির ছাগল।
আর এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা খাইছি। এইবার বাড়িটা দূর থেকে দেখলে কেমন লাগে দেখেন আপনারা। <chuckles>
দেখেছই
দেখা যায়। <chuckles> হ্যাঁ, একদম, একদম এই তো সুন্দর গ্রামীণ প্রকৃতি, অনেক সুন্দর।
তো আমাদের বাড়িটা কেমন?
এই যে গ্রামের সবকিছু এখানে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।